তোমার জন্য এখন আর মন কেমন করে না। তোমার পছন্দের কোনো খাবার আর বাঁচিয়ে রাখি না। তোমাকে দারুণ লাগবে ভেবে কোনো কিছু কিনে আনি না। যদিও প্রতিদিন সময় করে অনেকটা নিয়ম মাফিক তোমার কথা ভাবি। মজার ব্যাপার কি জানো, আমার মনে আর তোমার বিরহের সুর বাজে না। শুধু এতগুলো বছর একসাথে থেকে কেমন যেন একটা অভ্যাস। একটা সময় ছিল তোমার কথা ভাবার বিষয়টা ছিল ফুলদানিতে ফুল সাজানোর মতো সুন্দর, আর এখন তোমার কথা ভাবার বিষয়টা অনেকটা ময়লার ঝুড়ি পরিষ্কার করার মতো। বুঝতে পারলেন না, ময়লার ঝুড়ি পরিষ্কারের কাজটা খুবই অপছন্দ, তাও করি আমি। কিন্তু চাইলেই তোমার সব স্মৃতি মন থেকে ধুয়ে মুছে দিতে পারি, কিন্তু কেন দেই না জানো? নতুন কোনো ভুল থেকে দূরে থাকার জন্যই তোমার স্মৃতিকে জীবন্ত রাখি। তাছাড়া দুঃখের স্মৃতিতে, বিরহের স্মৃতিতে কেমন যেন নেশা আছে। মাঝে মাঝে সেই পুরনো দুঃখ বিরহকে দেখতে মন চায়। অনেকটা পুরাতন কাপড়ের বাক্স খুলে রোদে দেবার মতো। যেদিন যেদিন বিরহের বাক্স খুলে বসি, সেদিন বিরহের গান শুনি। পুরো ব্যাপারটাই কেমন জানি বিরহ উদযাপন মনে হয়। তুমি কি আমার কথায় হাসছ? ভাবছ তোমার বিরহে পাগল হয়ে গেছি? আসলে আগে পাগল ছিলাম, এখন ভালো হয়ে গেছি।